Adorsho পাঠে সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছো। এখন আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি, বিষয়টি হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ে এইচএসসি পরীক্ষার্থীদের জন্য সুখবর। হয়তো এই ভিডিওটির শুরুতেই তোমরা মনে করতেছ কি সুখবর দিতে যাচ্ছি। সুখবরটি কেবল সেই সমস্ত শিক্ষার্থীদের জন্য যারা তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ের কথা শুনলেই মনে হয় তাদের মাথায় বাজ পড়ে যায়, মনে হয় যারা এই পরীক্ষা দিতে গেলেই ফেল করবে। এই সমস্ত শিক্ষার্থীদের জন্য আজকের ভিডিওটি। আশা করি না টেনে দেখে সম্পূর্ণ ভিডিওটি ধীরে সুস্থে সুন্দরভাবে দেখবে, তাহলেই সেই সমস্ত শিক্ষার্থীরা তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ে ভালো একটি রেজাল্ট করবে বলে আমি আশা ব্যক্ত করছি। তাহলে শুরু করা যাক। প্রিয় এইচএসসি পরীক্ষার্থীবৃন্দ, আমরা সকলেই জানি যে আমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ের যে সিলেবাস, সেটি সংক্ষিপ্ত সিলেবাস। সেই সিলেবাসে আমাদের যে বিষয়গুলো সম্পর্কে আলোকপাত করা হয়েছে, আমরা জানি যে প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়ের দুটি অংশ, একটি হচ্ছে প্রথম অংশ এবং অন্যটি হচ্ছে দ্বিতীয় অংশ। আমাদের দুটি অংশ। তারপরে হচ্ছে চতুর্থ অধ্যায় এবং পঞ্চম অধ্যায়। সংক্ষিপ্ত সিলেবাস অনুসারে আমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তির সিলেবাস হচ্ছে প্রথম থেকে পঞ্চম অধ্যায় পর্যন্ত। আমরা সকলেই জানি তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এই বিষয়ে সিকিউ অর্থাৎ সৃজনশীল প্রশ্ন আছে আটটি, কিন্তু আমাদের দিতে হবে পাঁচটি। এখন এই পাঁচটি আমরা কিভাবে অ্যান্সার করতে পারবো, কত সহজে অ্যান্সার করতে পারবো, সেই বিষয়েই আজকের আমার ভিডিও। আমরা সকলেই জানি প্রত্যেক অধ্যায় থেকে আমাদের একটি করে সৃজনশীল অবশ্যই থাকবে। যদি একটি করে সৃজনশীল থাকে তাহলে এখানে সৃজনশীল প্রশ্ন আসবে কয়টি? ছয়টি।
এবং আমরা মনে করে নিলাম যে চতুর্থ অধ্যায় থেকে আরও একটি আসবে, পঞ্চম অধ্যায় থেকে আরও একটি আসবে। এ হচ্ছে আমাদের আটটি সৃজনশীল প্রশ্ন, আমাকে দিতে হবে পাঁচটি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা গণিতে একদমই দুর্বল, অবশ্যই তারা কি করবে? প্রথম অধ্যায় থেকে একটি প্রশ্ন দিবে, দ্বিতীয় অধ্যায় থেকে একটি প্রশ্ন দিবে, তাহলে তৃতীয়, চতুর্থ, পঞ্চম অধ্যায় থেকে কি প্রশ্ন দিবে না? সেখান থেকেও দিবে, কিন্তু এর জন্য আমি তোমাদের জন্য একটি সংক্ষিপ্ত চূড়ান্ত সাজেশন তৈরি করেছি। যদি এই সাজেশনটি তোমরা দেখো এবং সেই মোতাবেক একটু, খুব বেশি নয়, একটু লেখাপড়া করো, তাহলেই ফুল অ্যান্সার করা সম্ভব। তাহলে দেখে নেই সেই সাজেশনটি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা প্রথম অধ্যায় থেকে যে সমস্ত বিষয়গুলো সম্পর্কে জানব, আমি আশা করি এই সমস্ত বিষয় তুমি যদি জানো তাহলে ফুল অ্যান্সার তোমার কাছে কোনো ব্যাপারই নয়। যেমন telemedicine, virtual reality, cryosurgery, biometrics, genetic engineering, bioinformatics, nanotechnology ইত্যাদি। তুমি যদি প্রথম অধ্যায় থেকে এই কয়েকটি বিষয় সম্পর্কে জানো, তাহলে প্রথম অধ্যায় থেকে সৃজনশীল প্রশ্ন অ্যান্সার করা তোমার হাতের মুঠোয়। দ্বিতীয় অধ্যায় থেকে data transmission method, data transmission mode, data communication মাধ্যম, নেটওয়ার্ক টপোলজি, কমিউনিকেশন গতির শ্রেণীবিভাগ। কমিউনিকেশন গতির শ্রেণীবিভাগ মানে কি? যেমন আমরা জানি এটাকে পাঁচ ভাগে ভাগ করা হয়েছে, প্যান, ল্যান, can, man এবং ওয়ান, সেই সম্পর্কে। এবং তৃতীয় অধ্যায় থেকে আমরা যে সমস্ত বিষয়গুলো জানব, প্রথম অংশ, তৃতীয় অধ্যায় প্রথম অংশ, প্রথম অংশের নাম হচ্ছে সংখ্যা পদ্ধতি। যেমন আমরা যদি দশমিক থেকে বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমাল কিভাবে অঙ্ক করতে হবে, বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমাল থেকে কিভাবে দশমিক করতে হবে, হেক্সাডেসিমাল থেকে অক্টাল, অক্টাল থেকে হেক্সাডেসিমাল, এবং সর্বশেষ দুই এর পরিপূরক পদ্ধতি, এটা অবশ্যই থ্রি স্টার আমরা দিতে পারি, কারণ এটা পরীক্ষার মধ্যে আসবেই। তৃতীয় অধ্যায়ের প্রথম অংশ থেকে যদি এই এক, দুই, তিন, চার, পাঁচ, এই পাঁচটি আইটেম যদি আমরা জানি, তাহলে অবশ্যই তৃতীয় অধ্যায়ের প্রথম অংশ থেকে তুমি উত্তর করতে পারবে।
এবং তৃতীয় অধ্যায় দ্বিতীয় অংশ, অংশের নাম হচ্ছে ডিজিটাল ডিভাইস। লজিক গেট সম্পর্কে ধারণা, সর্বজনীন গেট সম্পর্কে ব্যাখ্যা, শুধুমাত্র ন্যান্ড এবং নর গেট দ্বারা বাস্তবায়ন, হাফ অ্যাডার দ্বারা ফুল অ্যাডার বাস্তবায়ন। যদি এই চারটি বিষয় আমরা তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় অংশ থেকে শিখতে পারি, তাহলে অবশ্যই আমাদের জন্য অনেক কঠিন কিছু হবে না বলে আমি মনে করি এবং তুমি অ্যান্সার করতে পারবে। এখন চতুর্থ অধ্যায়, চতুর্থ অধ্যায় আমরা জানি ওয়েবসাইট ডিজাইন এবং এইচটিএমএল, এই বিষয়ে আমাদের চতুর্থ অধ্যায়। আমরা যদি দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালের বিভিন্ন বোর্ডের যে পরীক্ষার প্রশ্ন সেটি যদি অনুসরণ করি, তাহলেই আমরা চতুর্থ অধ্যায় থেকে অ্যান্সার করতে পারবো। বিশেষ করে আমাদের যে লিস্ট সংক্রান্ত এইচটিএমএল কোড রয়েছে, যেমন order list, unorder list, definition list, এই বিষয়ে এবং আমাদের যে টেবিল সংক্রান্ত কিছু এইচটিএমএল কোড রয়েছে, আমরা যদি সেই বিষয়গুলো খুব সুন্দরভাবে আয়ত্ত করি, তাহলে চতুর্থ অধ্যায় থেকে প্রশ্ন আসলে আমাদের কাছে খুব সহজ হবে এবং আমরা দিতে পারবো বলে আশা করি। তারপরে হচ্ছে পঞ্চম অধ্যায়, ধারার যে সমস্ত অ্যালগোরিদম, ফ্লোচার্ট ও সি প্রোগ্রাম রয়েছে সেগুলো আয়ত্ত করলেই চলবে। ধারার যেমন এক থেকে একশো পর্যন্ত সংখ্যাগুলো যোগ করার অ্যালগোরিদম, ফ্লোচার্ট, সি প্রোগ্রাম। আবার এমন থাকতে পারে এক থেকে একশো পর্যন্ত জোড় সংখ্যাগুলোর যোগফল নির্ণয় করার অ্যালগোরিদম, ফ্লোচার্ট, সি প্রোগ্রাম, অথবা বিজোড় সংখ্যাগুলোর যোগফল নির্ণয় করার অ্যালগোরিদম, ফ্লোচার্ট, সি প্রোগ্রাম এবং for loop, do dot dot while loop, go to loop, এই সমস্ত বিষয়গুলো যদি পঞ্চম অধ্যায় থেকে শেখা যায়, তাহলে আমরা আশাবাদী আমরা পরীক্ষায় অ্যান্সার করতে পারবো। তো প্রথম থেকে পঞ্চম অধ্যায় পর্যন্ত যদি আমরা এই সাজেশনগুলো পড়ি এবং আমি যেভাবে বলেছি সেই নিয়মে যদি পড়ি, তাহলে অবশ্যই যে কোনো পরীক্ষাই হোক না কেন আমরা সেটি দিতে সক্ষম হব। আশা করি সকলেই বুঝতে পেরেছ। ধন্যবাদ।